অল্প বয়সী ছেলের সঙ্গে বিয়ে নিয়ে বিতর্ক, এবার মুখ খুলেন বুবলী। নববধূর সাজে নেট দুনিয়ায় রীতিমতো ঝড় তুলেছেন চিত্রনায়িকা শবনম বুবলী। সামাজিক যোগাযোগ মাধ্যমে ইতিমধ্যে চিত্রনায়িকার বিয়ের সাজের বেশ কিছু ছবি ভেসে বেড়াচ্ছে, আর এতেই তোলপাড় পড়ে গেছে নেটিজেনদের মধ্যে। বুবলির নতুন ছবি ঘিরে রটে গেছে নতুন করে বিয়ের পিঁড়িতে বসেছেন কি বুবলী? কেউ আবার জানতে চেয়েছেন অভিনেত্রীর সঙ্গে বরের সাজে থাকা অল্প বয়সী ছেলেটির নামও। এবার সে বিষয়ে বিতর্কে মুখ খুললেন নায়িকা। সম্প্রতি এক ওয়েডিং ফটোশুটে অংশ নেন তিনি। সেখানেই তোলা কিছু ছবি ভাইরাল হয়েছে সোশ্যাল মিডিয়ায়। মূলত গৌতম সাহার কোরিওগ্রাফিতে বউ সাজেন বুবলী, সঙ্গে ছিলেন তরুণ মডেল ওয়াসিফ খান। কিন্তু মডেলের সঙ্গে বুবলির বয়সের পার্থক্যটা স্পষ্ট, যে কারণে তাদের ফটোশুট নিয়ে কৌতূহল সৃষ্টি হয়েছে ভক্তদের মাঝে। আবার অনেকেই নায়িকার সঙ্গে তরুণের যুগলবন্দিকে অসম জুটি হিসেবেও দেখেছেন। গণমাধ্যমে বুবলী বলেন, সবসময় কিছু ভিন্নতা না আনলে সেটা নিয়ে আলোচনা হয় না। আমরা ফটোশুটের সময় জানতাম এটা নিয়ে আলোচনা হবে, কেউ পজিটিভলি নেবে, কেউ বিষয়টা আবার ভিন্নভাবে দেখবে। সেদিক থেকে আমরা সাকসেস, কারণ সবাই এটা নিয়ে কথা বলছে। অল্প বয়সী ছেলের সঙ্গে ফটোশুট প্রসঙ্গে তিনি আরও বলেন, আমরা যদি নতুনদের সঙ্গে কাজ না করি, বিশেষ করে আমার কেরিয়ারের আট নয় বছর হয়ে গেছে, সেই আমরা যদি কিছু ভিন্নতা না আনার চেষ্টা করি তাহলে দর্শক পরিবর্তনটা দেখবে না। প্রসঙ্গত, বর্তমানে বিভিন্ন স্টেজ শো, প্রমোশন ও ফটোশুটে ব্যস্ত আছেন শবনম বুবলী। শিগগিরই নতুন ছবিতে দেখা যাবে তাকে। বর্তমানে তার হাতে রয়েছে চাদর, জঙ্গলি, পুলসিরাত, প্রেম পুরাণ, সাইফ চন্দনের কয়লা, তুমি যেখানে আমি সেখানে, ছায়াসহ বেশ কয়েকটি সিনেমা।